হ্যালো বন্ধুরা, রাধে রাধে। আমি আর একটা নতুন ব্লগ নিয়ে এসে গেছি। আজকের ওর বাবার একটা বন্ধুর বাড়িতে পুজো আছে, কালী ঠাকুরের পুজো। তাদের বাড়িতে মন্দির আছে কালী মায়ের, সেই জন্য আমরা যাচ্ছি। এই গপুকে আমার ছেলে খাবার দেওয়া হয়ে গেছে। গপু আর আমার ছেলে মেয়ে দুজনেই বাড়িতে থাকবে। ওরা বললো, মা প্রচুর গরম, তুমি আর বাবা যাও, আমি যা আমরা যাব না, আমরা বাড়িতেই থাকবো। তাই জন্য ওদের রেখে দিয়েই আমরা বেরিয়ে গেছি। কিন্তু লোকের বাড়ি যাব, পুজো বাড়ি বলে কথা, একটু মিষ্টি নেব, সেই জন্য মিষ্টির দোকানে ঢুকেছি। ওম সুইটস থেকে মিষ্টিটা নিচ্ছি। এখানে মিষ্টির ভ্যারাইটি খুব সুন্দর, কোয়ালিটিও খুব ভালো। এখান থেকে সন্দেশ কিনে নিয়েছি। ওর বাবার আমি স্কুটিতে যাচ্ছি, ওর বাবা স্কুটি চালাচ্ছে, আমি বসেছি, যাচ্ছি। ওটা কল্যাণপুরে ওদের বাড়িটা। বাইপাসটা ধরে নিয়েছি, তাড়াতাড়ি হয়, ফাঁকাও থাকে রাস্তাটা। বাইপাস দিয়েই যাচ্ছি আমরা, খুব তাড়াতাড়ি ওটা পৌঁছে যাই। ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন, দেখার অনুরোধ থাকলো আপনাদের কাছে। ভিডিওটি স্কিপ করবেন না, আর ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই যে ওদের রাস্তার মধ্যে প্রায় ঢুকে গিয়েছি। এত সুন্দর গাছপালা, মনোরম পরিবেশ, যতই গরম হোক না কেন তবু এই গাছপালা দেখলে যেন মন ঠান্ডা হয়ে যায়। আর প্রতিটা গাছে লিচু ভর্তি, দেখুন কত করমচা হয়েছে, প্রতিটা গাছ লিচুতে পুরো পরিপূর্ণ। আমাদের এদিকটা তো আর এখন বারুইপুরের দিকটা লিচু গাছ অতটা নেই, খুবই কম, একটা দুটো বললেই হয়, বাগান আর নেই। দেখুন কত লিচু, যতটা পেরেছি তোলার চেষ্টা করেছি ভিডিওতে। গাড়িতে যাচ্ছিলাম তো খুব ভালোভাবে ধরতেও পারছি না ক্যামেরাটা, তাই জন্য তুলতে ঠিকমতো পারিনি, কিন্তু প্রচুর লিচু হয়েছে গাছে। খুব ভালো লাগছিলো, ছোটোবেলার দিনগুলোর কথা মনে পড়ছিলো, লিচু বাগানে বসে থাকা, দুপুরে লিচু পেড়ে খাওয়া, সেই সব আনন্দের কথা মনে পড়ছিল। সেসব দিন তো অনেক দিন আগেই কেটে গেছে, আর সেদিন ফিরে আসবে না। আমরা যেটুকুনি আনন্দ পেয়েছি আমাদের ছেলেমেয়েরা তা পায়নি। তারা তো কোনো দিন, এরা তো কোনো দিন লিচু বাগানই দেখেনি। আমরা বাড়িতে পৌঁছে গেছি, দাদাদের বাড়িতে। স্কুটিটা রেখে আসছে ওর বাবা। এখন এখানে আমরা জুতো খুলে রাখলাম, মন্দিরে যাচ্ছি। সামনেই ওদের বাড়ির সামনেই মন্দির, উঠানে। খুব সুন্দর মন্দির, মায়ের মন্দির। এখানে আছে মা কালী, সারদা মা, রামকৃষ্ণদেব আর গোপাল। আমাদের বড় বৌদি আরতি করছেন। আমরা এলাম, মায়ের দর্শন করলাম। আর প্রচুর বাজনা দিয়েছে, বাজনা টাজনা বাজছে, দেখছি খুব সুন্দরভাবে।
মাকে প্রণাম করলাম। সন্দেশটা বড় বৌদির হাতেই দিয়ে দিলাম যে বড় বৌদি তুমি পুজোতে দিয়ে দিও। যে বাজনাও নিয়ে এসছে ওরা, এখনও পুজোতে বসেনি, তখন দেড়টা বাজে, তারপরেই পুজোতে বসবে। ওনাদের বাড়িতে রামকৃষ্ণদেবের মানে বংশ পরম্পরায় যিনি আছেন এখন, তিনি আসেন পুজো করার জন্য। ইচ্ছা ছিল ওনার সাথে দেখা করার, কিন্তু অনেক বেলা হয়ে গেছে বলে আমরা আর পুজোতে মাকে দর্শন করেই খাবার জন্য চলে গেছি। ওটা ছোটদার বাড়িতে মন্দিরটা, আর বড়দার বাড়িটা ওই কাছেই সামনে। ওর বাবা ওই যে টংটং করে হেঁটে যাচ্ছে রোদ্দুরে, খুঁজে পাচ্ছে না বাড়িটা, মানে অনেক দিন আগে এসেছি তো খুঁজে পাচ্ছি না। সামনেই বাড়ি কিন্তু মনে নেই, তাই জন্য ঘুরছি। গাছপালা চারিদিকে ভর্তি, একটা চার্চও আছে। এই যে বড়দার বাড়িতে আমরা পৌঁছে গেছি। খুঁজে খুঁজে বড়দাকে ফোন করলাম, বড়দা বললো এই তো এইটা আমাদের বাড়ি, চলে আয়। তাই এসছি। বড়দা এসিটা চালিয়ে দিয়েছে, বললো বস এখানে গল্প কর। এই যে মায়ের মন্দিরটা দূর থেকে এমন লাগছে। আর উল্টো দিকের বাড়িতে খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছে, খুব সুন্দর খাওয়ার আইটেম করেছিল। শুক্তো, ভেজ ডাল, আলু ভাজা, আর পটলের তরকারি, আর পনির, আর হচ্ছে চাটনি, পাঁপড়, পায়েস, দই মিষ্টি। খুব সুন্দর আইটেম করেছে, খুব ভালো লেগেছে। খাওয়া দাওয়া করেই আমরা মাকে আবার একটু দর্শন করে বেরিয়ে যাচ্ছি, কেননা পাঁচটা থেকে ছেলের পড়া ছিল, তাই জন্য আর বসতে পারলাম না। এই যে ছোটদা দাঁড়িয়ে আছে, ওনার বাড়িতে কত সুন্দর ফুলের গাছ করে রেখেছে দেখুন। সব এতে মা মনসার গাছে একটা শাড়ি পরিয়ে দিয়েছে মাকে, আর বড় বড় ড্রামে গাছ বসিয়েছে। আমরা যেতে যেতে লিচু পাড়ছে দেখে নেমে পড়েছি লিচু নেব বলে। একশো কুড়ি টাকা করে লিচু বান্ডিল, পঞ্চাশটা লিচু, তাই আমরা নেব বলে দাঁড়িয়েছি। আর গাছ থেকে পাড়ছে সদ্য লিচু, না নিলে একটা মনটা খারাপ লাগে না, তাই জন্য লিচু নেব বলেই দাঁড়িয়ে গেছি। ওর বাবা আমি খুব মজা করছি, একটু ফটো তুলছি। বৌদিটা দাদাটাও খুব ভালো ছিল, খুব সুন্দর করে লিচু আমাদের বেঁধে দিল। ওর বাবা বললো অত তোমাকে ডাল টাল ভাঙতে হবে না, তুমি শুধু এমনি জাস্ট পঞ্চাশটা লিচু আমাকে গুনে দাও। যাক, লিচু নেওয়া হয়ে গেছে, আমরা আবার বসে গেছি গাড়িতে, দুজনে বেরিয়ে পড়েছি, আবার বাইপাস ধরে যাচ্ছি।
বাইপাস ধরে যাচ্ছি, যেতে যেতে একটা দোকান দেখতে পেয়েছে। ওর বাবা বললো দাঁড়িয়ে যাই একটুখানি একটা সিগারেট খেয়ে নিই। তাই একটু গাড়ি থেকে দাঁড়িয়ে ব্রেক নিয়ে নিল, একটু সিগারেট খেয়ে নিল, তারপর আবার গাড়িতে বসা। এই যে আমি দাঁড়িয়ে গেছি, ওর বাবা একটু দোকানে গেল সিগারেট কিনতে। খেয়ে দিয়ে আবার গাড়িতে বসলাম। বিকেল আবার ছেলের পড়া আছে, আমি নিয়ে যাব, দিয়ে আসবো। এই যে ছেলেকে পড়তে দিতে যাচ্ছি বাড়িতে এসে ছেলে বলল, মা আকাশটা খুব সুন্দর লাগছে, একটুখানি ভিডিও করি। তা কর। এই যে পুরো কালো হয়ে এসছে মেঘটা, দেখুন যেন মনে হচ্ছে এক্ষুনি খুব ঝড় বৃষ্টি হবে। প্রচুর গরম তো, মনে হচ্ছিল খুব ঝড় আসবে, বৃষ্টি হবে, কিন্তু মেঘটা সম্পূর্ণ কেটে গেল। তাই আর হয়নি বৃষ্টি। ছেলেকে পড়তে দিয়ে এলাম। দেখুন কি সুন্দর লাগছে ওয়েদারটা। আর এমন একটা হাওয়া এলো, আমার চোখে একটা কি পড়লো, চোখ পুরো জ্বালা করছে, তাকাতে পারছি না হাওয়ার মধ্যে। আর গাড়ি থামাতেও পারছি না, গাড়িটা থামিয়ে যে বের করব, একা একা বেরও করতে পারছি না, তাই জন্য গাড়িটা চালিয়ে যাচ্ছি। বাড়িতে এসে গেলাম। এবার মেয়েকে নিয়ে আবার ড্রেস ফ্রেস চেঞ্জ করে মেয়েকে ডাক্তারের কাছে নিয়ে এসেছি। কিছুই হয়নি, তবু ওর বাবা বললো বাইরে থাকে একটু দেখিয়ে নেবেন। যাই হোক, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন।